ওই রাস্তা থেকে আপনারা সোজা চলে আসলে
তিন কাটিয়া মাটি দিয়া
গুলা বড় হওয়া সম্ভব না।
ওই আপনার লিচুটা বড় হয়, পোকা যাতে না আসে।
মোট বত্রিশটা মতো গাছ আছে।
তিন হাজার, পঁচিশশো, আঠাশশো
আমার পিছনে আপনারা বেশ অনেক লিচু দেখতে পাচ্ছেন। আসলে বলা যায় শেরপুর এখন একটা লিচুর রাজ্য হয়ে উঠেছে। তো এখন আসলে শেরপুরের শেরপুরবাসীর শুধুমাত্র দিনাজপুর, রাজশাহী লিচুর উপরে ডিপেন্ড করতে হবে না, এখন শেরপুরবাসী শেরপুরের লিচুগুলাই খেতে পারবে। তো আমার পিছনে বড় একটা এরিয়া দেখতে পাচ্ছেন, এখানে মোট বত্রিশটা মতো গাছ আছে। বত্রিশটা গাছে বেশ অনেক লিচু ধরে। তো আমরা এদিক দিয়ে ঘোরাঘুরি করছিলাম, ঘোরাঘুরি করতে করতে আমরা এই বাগানের বর্তমানে যে মালিক, যে দায়িত্বে আছে চন্দন আঙ্কেল, তার দেখা পেয়ে গেলাম। তো আমরা একটু তার সাথে কথাবার্তা বলি। তো আঙ্কেল, আপনি এটা কি একটা সিজনের জন্য নিছেন?
এক সিজনের জন্য
আচ্ছা, এখানে মোট বত্রিশটা গাছ আছে।
বত্রিশ টাকা দেয়।
আচ্ছা, একটা গাছে কেমন লিচু ধরে?
একটা গাছের মধ্যে মনে করেন তিন হাজার, পঁচিশশো, আঠাশশো এরকম ধরে।
আঠাইশশো। আচ্ছা, আমরা নর্মালি দেখি যে বাদুরে নষ্ট করে, তো এখানে কি এরকম হয়? অনেকে ঢাইকা রাখে।
না, হ্যাঁ, বাদুর বাদুর আসে, আসতে পরে আমরা লাইট দিই, তারপরে সারা পাহারা দিই।
ও, এখানে দেখতে পাচ্ছি যে একজনের থাকার ব্যবস্থা আছে, তার মানে বাগানে সবসময় একজনের থাকতে হয়, নয়তো বাগানে সব নষ্ট করে ফেলে।
হ্যাঁ, থাকে তিন চব্বিশ ঘন্টায়।
আচ্ছা, তো আঙ্কেল আরো একটা বিষয় দেখা যায়, আমরা বাসা বাড়িতে গাছ লাগাইলে ওইগুলাতে সহজে লিচু ধরে না, ধরলেও খুব কম, কিন্তু আপনার এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর লিচু হয়েছে।
এটা প্রতি একটা বাগান আমরা কিনি, কিনলে পরে এটার মধ্যে বীজ দিতে হয়, প্রচুর বীজ দিতে হয়।
হ্যাঁ, বিষ, এইটা এই লিচুটা যারা খাবে তাদের সমস্যা হয় না এই বিষের জন্য?
বীজ বড় করার জন্য, না না না, বড় করার জন্য আপনার লিচুটা বড় হয়, পোকা যাতে না আসে, এই জন্য এইগুলো বিষ আর কি, পোকামাকড়ের বীজ দিতে।
ও আচ্ছা, এটা এখন তো লিচুটা বেশ পরিপক্ক, এখন তো তুইলা ফেলবেন বললেই চলে।
হ্যাঁ,
তো এটা লাস্ট কবে বীজ দেওয়া হয়েছে?
এটা রাত দেওয়া হয়েছে আরো এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে।
হ্যাঁ, পোকার জন্য,
এটা কিসের জন্য দেওয়া হয়েছে বীজটা? পোকার জন্য। আচ্ছা, আমরা অনেক ক্ষেত্রে যে দেখি যে লিচু বুটাইলে ভিতরে পোকা থাকে, কালো কালো থাকে, ওই জন্যই দেওয়া হয়।
ওই জন্যই একটা, হ্যাঁ, একটা ক্যালারি করে একটা বিষ আছে, সেই বিষটা দিলে ভিতরে পোকা হয় না।
আচ্ছা, তো আঙ্কেল এখানে আসলে শেরপুরবাসী আপনার এখানে আইসা লিচু কিনে খাইতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, সবসময়
আচ্ছা, তো এখানে আপনি লিচুর দাম কেমন চাইতেছেন? ধরেন পাইকারি বেচতেছেন, আমরা তো আর পাইকারি কিনবো না, আমরা সর্বোচ্চ হয়তো একশো, দেড়শো, পঞ্চাশ এইরকম হয়তো কিনবো।
আমি পাইকারি বেচতেছি, পাইকারি বেচ না, একশো দেড়শো আমরা আমরা পাইকারি বেচি আঠাশশো তিন হাজার, মনে করেন যে আঠাশশো তিন হাজার পাইকারি দামই আমরা খুচরা বাগান
তার মানে দুইশো আশি টাকা, তিনশো টাকা।
দুশো আশি টাকা। আবার এই লিচুই শহরে সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, তবে এখানে আরো একটা বড় বিষয় হচ্ছে, আপনারা যখন একটা বাগানে আসবেন, বাগানে আসলে আপনারা একদম ফ্রেশ জিনিসটা পাবেন।
হ্যাঁ
তো আচ্ছা, কেউ যদি আঙ্কেল বলে যে আমি এই গাছ থেকে এই কয়টা ছিঁড়া নিব, দিবেন তো?
হ্যাঁ, দিব, সমস্যা নেই।
আচ্ছা, তো এই জিনিসটা আসলে খুবই সুন্দর। এর আগে আমি আপনাদের আনারস বাগানের একটা ভিডিও দেখাইছিলাম, সেখানেও কিন্তু ওই ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল। তো ওই ভাই কিন্তু বলছিল যে হ্যাঁ, আপনার যেটা খুশি আপনি সেটা কাইটে নিতে পারবেন, ছিঁড়া নিতে পারবেন। এবং আপনারা দেখছিলেন আমি কিন্তু নিজেও আমার ইচ্ছা মতো কিছু কিছু আনারস কেটে নিতে পারছি। আসলে আপনারা যখন একটা বাগানে যাবেন, বাগানে গেলে তখন আপনারা এই ফ্রিডমটা পাবেন। সবথেকে বড় বিষয় হচ্ছে এখানে আপনি ফ্রেশ লিচুটা পাবেন। নর্মালি আমরা যখন আগে আসলে শেরপুরের লিচুগুলা কিনে খাইতাম, লিচুগুলা কিন্তু আসতো অনেক দূর থেকে, যেমন রাজশাহী, দিনাজপুর, এরকম ট্রান্সপোর্টে আসতে গেলে দেখা যেত প্রায় এখানে দুই তিন দিন টাইম লেগে যেত। আসলে দুই তিন দিন টাইমের পরে একটা লিচু খাইতে ওইরকম ভালো লাগে না। কিন্তু আপনারা যখন এখানে আসবেন আপনারা একদম ফ্রেশ টাটকা লিচুটা পাবেন। মানে গাছের লিচু নিচে হাত দিয়ে নিয়ে বাসায় নিয়ে যাবেন, মনে হবে যে আপনার নিজের বাগানের লিচু আপনি খাইতেছেন, এরকম আপনি একটা ফ্রিডমিটি এখানে পাবেন। এখানে হয়তো লিচুটা বেশি দিন থাকবে না। আমার পিছনে দেখতে পাচ্ছেন লিচুর কালার গুলো অলরেডি লাল হয়ে গেছে। তো আঙ্কেল, এখানে লিচু আর কতদিন থাকতে পারে?
বরং ছয় থেকে সাত দিন।
ছয় থেকে সাত দিন। তার মানে আমি চেষ্টা করবো আজ কিংবা কালকের মধ্যে ভিডিওটা আপলোড করতে। তো আপনারা হয়তো এর মাঝে যত দ্রুত পারেন আপনারা লিচুগুলা এসে নিয়ে যেতে পারেন। আমরা বাসায় লিচু গাছ লাগাইলে সেটার পরিচর্যা কিভাবে করতে পারি? কারণ যেহেতু আপনি লিচু গাছগুলা লাগান,
ওই টিনের মধ্যে টিন কাটিয়া মাটি দিয়া তাহলে আপনি করতে পারেন, বাসা ভিতরে চারা ভিতরে লাগাইতে পারেন।
ড্রামের ভিতরে লাগাইতে পারেন, ক্যারেটের ভিতরে মাটি দিয়েও লাগাইতে পারেন।
এটা কি মানে দেশি গাছ?
দেশি গাছ।
দেশি গাছ
মানে এটার মধ্যে কোনো আর
না না না, এটা বীজ হলো,
না না ভেজালের কথা বলতেছি না, অনেক ক্ষেত্রে অনেক জাত থাকে, যেমন এই জাতের লিচু এত বেশি হয়, ঝুঁকে হয়।
হ্যাঁ এটা দেশি, দেশিটাই আর কি আমাদের
এটাই বেশি হবে।
ও আচ্ছা, তার মানে এটা আমরা কিভাবে বেটার পরিচর্যা করতে পারি যেন গাছে সুন্দরভাবে ফলন আসে, ফলনটা যেন টিকে?
শেরপুরের লিচু। এখানে পার্শ্ববর্তীতে নার্সারি আছে, নার্সারি চারা বিক্রি হয়, আপনি এতে কিনে নিয়ে টবের মধ্যে করতে পারেন সহজ।
হ্যাঁ আচ্ছা, আমি যতটুকু দেখলাম হয়তো আপনারা গাছে সুন্দর পানি দেন, তো এখানে পানি দেওয়ার নিয়মটা কি?
হ্যাঁ, মানে মোটর আছে, মোটর ছেড়ে দিই।
এটা কতদিন পর পর দিতে হয়?
যে সময় বিচি আপনার ই হবে, যে ছোট ছোট হবে, তখন থেকে আপনি পানি দেওয়া, পাঁচ দিন ছয় দিন সাত দিন পর থেকে পানি দেওয়া।
ছোট ছোট হবে। হ্যাঁ, তো আমার পাশে এই যে লিচু দেখতে পাচ্ছেন, এখানে আসলে মানে পুরাটা বাগানে লিচু। তো সবগুলা গাছে আসলে লিচু নাই, মোটামুটি সবগুলা মোটামুটি এখানে যে কয়টা আছে অনেকগুলাই হারভেস্ট করে ফেলা হয়েছে। খুব অল্প সংখ্যক গাছে এখানে লিচু আছে। তো যে গাছগুলাতে লিচু আছে এগুলো আসলে দেখতে মানে খুবই সুন্দর লাগতেছে, আমার কাছে বেশ ভালোই লাগতেছে। আমি আসলে নর্মালি এরকম ভাবে দেখি নাই, আর শেরপুরে আসলে এইরকম ভাবে দেখবো এটাও আমি আশা করি নাই। আসলে আপনারা যখন আসবেন আপনাদের কাছে বেশ সুন্দর লাগবে, বেশ ভালো লাগবে। আমি আপনাদের একটা কথা বারবার যেটা বলতেছি যে এখানে আসলে আপনারা একদম ফ্রেশ টাটকা লিচুটা পাবেন। এখন লিচু দেখে যতটুকু মনে হইতেছে আশা করি লিচুটা মিষ্টি লাগবে। এদিকে বেশ অনেক লিচু দেখা যাচ্ছে, আমি লিচুগুলি লিচুগুলা একটু ট্রাই করি, একটু টেস্ট করি যে লিচুগুলা কেমন। তো এখানে লিচুগুলা আসলে দেখে এমন মনে হইতেছে যে আর হয়তো এগুলা বড় হওয়া সম্ভব না, মানে চাপ দিলে ফেটে যাবে এরকম মনে হইতেছে আমার কাছে।
তো লিচুর গুড়ায় নর্মালি আসলে পোকা দেখা যায়। আমি এখানে
এটা বিষমুক্ত লিচু, এর মধ্যে কোনো বিষ নাই, মেডিসিন নাই, কোনো কিছু শুধু সার।
হ্যাঁ আমি এখানে একটা ছিললাম, এখানে আমি হ্যাঁ কোনো পোকা টোকা এরকম কোনো কিছু দেখতে পারলাম না।
না না, আমরা সারটা দেই আর শুধু পোকার বিষটা দিই, আর কোনো
লিচুটা বেশ ভালোই মিষ্টি। সব থেকে বড় কথা হইতেছে এই লিচুটা যদি একটু টকও থাকতো আমি আপনাদের রেকমেন্ড করতাম। মানে আপনারা যখন গাছ থেকে পার মানে পেরে খাবেন, এটার আসলে স্বাদটাই থাকবে অন্যরকম। আপনি ওই দুই তিন দিনের পুরাতন লিচু, এটা যে জায়গায় লিচু হোক, আপনাদের কাছে এটা ভালো লাগবে না।
টাটকা লিচু।
হ্যাঁ, গাছ থেকে আসে, আপনি এটা ছিঁড়ে নিয়ে খাবেন, এর থেকে মনে হয় আর কিছু বলার নাই। তো লিচুর স্বাদটা আমার কাছে ভালোই লাগতেছে, মিষ্টি, নর্মালি যেমন থাকে একদম পারফেক্ট। আপনারা এখানে আসবেন, হয়তো আপনারা সুযোগ পাবেন খুব কম। এখানে আসলে কিভাবে আসবেন, এই লোকেশনটা কই? তো এটা খুব সহজ করে বললে বাটারা ঘাট। আপনারা বয়রা পরানপুরের যে রাস্তা আছে ওই রাস্তা দিয়ে আসলে একদম লাস্টে এইটা পেয়ে যাবেন। তো আপনারা সামনে কিছু নার্সারি পাবেন, যেমন জুথি নার্সারি, সিদ্দিক নার্সারি। ওই নার্সারি যে রাস্তাটা আছে ওই রাস্তা থেকে আপনারা সোজা চলে আসলে যে একটা রোড আছে, রোডের মোড়ের ডান দিকে আপনারা এই লিচু বাগানটা পেয়ে যাবেন। তো আমি বারবার যেটা বলছি, আপনারা এখানে বেশি একটা টাইম পাবেন না, খুব অল্প দিনে এই লিচুগুলা পাবেন, তো আপনারা নিতে পারেন। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। দেখা হয়ে যাবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।